বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে গুড ইভিনিং। তো আজকে যাচ্ছি গঙ্গা মেলা দেখতে। তো আমাদের এখানে হুমগড়ে হচ্ছে গঙ্গা মেলা, তো ওখানেই হয় আর সিমলাপালে হয়। তো আজকে যাব হচ্ছে গঙ্গা মেলা দেখতে হুমগড়ে। তো সেখানে মেলাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এখান থেকেই দেখতে থাকো।
এখন চলে এসেছি মেলার গেটে। তো মেলার গেটটা এখন লাইটিংটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন চলে যাবো মোটর সাইকেল পার্কিং করার জন্য। ওখানে গাড়িটা রেখে দিয়ে আমরা এখন মেলা দেখতে যাবো। তো ওখানে হচ্ছে, এখানে হচ্ছিলো হরিনাম, আর ওখানে মানে কি বলবো, দূর থেকেই ভিডিওটা করেছি। ওখানটা হরিনাম হচ্ছিলো, তারপরে এদিকটায় মেলা বসেছিল। এবারে অন্যরকম, নাহলে এক কাছেই হয় সমস্ত কিছু, ওই জন্য আর কি যাইনি, অনেকটা ছিল বলে দূর থেকেই ক্যামেরা করলাম। তারপর চলো মেলায় গিয়ে হচ্ছে একটু ঘোরাঘুরি না করলে হয়, মেলায় এসেছি। প্রথম থেকে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো সেরকমভাবে ভিডিও করিনি, একটু একটু করে করেছি। আর প্রচণ্ড লোক ছিল সত্যি কথা বলতে গেলে মেলায়, এত লোক আর এত ভিড়, মানে কি বলবো। আর এটা দেখতে পাচ্ছ মাঠের উপরে, আর আর মানে পড়ে যে পড়বে তার পা ভেঙে যাবে, এত উঁচু নিচু আছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত খাবারের দোকানগুলো এইদিকে। আর এখানে তোমাদের সাথে ঠাকুরগুলো শেয়ার করলাম, সমস্ত যে ওই ঠাকুরগুলো যারা যারা দিয়েছে ওই জন্য আর কি। এগুলো খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ, শিবের মূর্তিটা আরও সুন্দর লাগছে এখানে। আর এখানটাতে জগন্নাথ ঠাকুরের আছে ছবি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তো এখানে আমি দিতে পারিনি, এখানে মিউজিক বাজছিল তার জন্যই আর কি মিউজিকটা দেওয়া যায়নি, কপিরাইট পড়ে যাবে বলে। আর তোমরা ছবিগুলো দেখতে থাকো, তো ছবিগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর কি ওরকম আগের মতন আর কি সেরকম হয়নি, টুকটাকভাবে এবার এরপর হয়ে যাচ্ছে। তাও মেলাটায় অনেক লোক হয়েছিল, যত রাত্রি হচ্ছিলো তত লোকজনের ভিড় বেড়ে। আর এখানে মানুষটা দেখো পুরো মনে হয় মানুষটা শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো এখানটায় দেখছিলাম আমি অনেকক্ষণ ধরে, আর এত ভিড় কি বলবো, পেরিয়ে যেতেই পারছি না, কিছু বলার নেই। তো ভিড়, মেলা মানেই তো ভিড় হবে, তাই না? ওই জন্য চলো এখন ওই দিকে আর দুটো তিনটে আছে, সেটাই তোমার সাথে শেয়ার করব। আর কি জানো তো, আমি এত মানে কি বলবো ঠান্ডায় ঘুরেছি, আর আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে, তার জন্য আর কি গলার ভয়েসটা খুব খারাপ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ মডার্ন মেয়ে, তো এখানে দুটো ছিল, এটাই তোমার সাথে শেয়ার করলো। সেরকমভাবে কোনো কিছু মানে ইয়ে হয়নি ঠাকুরগুলো, সেরকম আমার অতটা ভালো লাগেনি। তাও আর কি তোমাদের সাথে ভিডিওতে না দিলে হয় কি করে ভিডিওটা দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ঠাকুরই করেছিল, ভালো হয়নি বলতে গেলে নয়, ভালো হয়েছে আর কি, আগের মতন আর কি সেরকম না। তারপর বলো মেলায় এসেছি, কাপ প্লেট দোকানে না এলে হয়, এখানে জিনিস নেই বা না নেই জিজ্ঞাসা করবো এই দামগুলো। তো কাপের দামগুলো দেখছিলাম, আর আমার বাড়িতে 3 জোড়া সেট নতুন আছে। তারপর চলে যাচ্ছি এখন সানগ্লাসের দোকানে, চশমা। তো চশমা, টুপি, বেল্ট সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে। আর দেখছিলাম ঘুরতে যাওয়া যাবে হচ্ছে, আমার বাড়িতে তিনটে চারটে সানগ্লাস আছে, তাও সানগ্লাস দেখে মন ভরে না। আর এখানে এত দাম বলছিল না, ওই জন্য আমি আর নিইনি। আমি বলি গড়বেতায় আমাদের তার থেকে অনেক ভালো। তারপরে দেখি এখানে এসে ট্যাটু করছে। তো এই দাদাটার খুবই কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু হচ্ছে ট্যাটুটা কীভাবে কারেন্টের সাহায্যে করছে আমার তো দেখেই পুরো গা শিউরে যাচ্ছিলো সত্যি কথা বলতে গেলে। আর ওই দাদাটা কীভাবে অত সহ্য করছিলো জানি না, তাও মানুষ তো হচ্ছে ভালোবাসার জন্য হচ্ছে ট্যাটু করতেই থাকে। আমাকে বলছিল করতে, আমি বলি না বাবা আমার দরকার নেই, আমি পারবো না, আমি অজ্ঞান হয়ে যাবো। আর ওই দাদাটা মানে চোখ দিকে জল চলে এসেছিলো। আর এখানে আমার গুগলুর সাথে দেখা হয়ে গিয়েছে। তো চলো এখন একটু মেলাটা ঘুরে তোমাদের সাথে শেয়ার করি। মেলাতে অনেক অনেক দোকান বসেছিলো জানো তো, আর এত সুন্দর টেডি, তারপর সমস্ত কিছু, মানে কি বলবো অনেক কিছু দোকান। আর আমি সেরকম কিছু জিনিস কিনিনি, আর আমার ভালো লাগে না। আর কতগুলো জিনিস দেখছিলাম তো সেরকম বা পছন্দও হচ্ছিলো না। আর মেলাটা তোমাদের সাথে শেয়ার করলাম, কতটা ভিড় দেখতে পাচ্ছ তো, যত রাত্রি হবে তত মেলা। আর এই গঙ্গা মেলা হচ্ছে প্রচণ্ড ভিড় হয়, কারণ অনেক দিন বাদে মেলা হচ্ছে না এখানে হুমগড়ে। তো তোমরা যারা যারা আসতে চাও হুমগড়ে চলে আসো, গঙ্গা মেলা হচ্ছে, তোমরা দেখে যাবে। এখন 2-4 দিন থাকবে মনে হচ্ছে। তো চলো এখন আমরা যাই। এখানে আমার কাকিমাদের সাথে দেখা হয়ে গিয়েছে। তো কাকু কাকিমা ভাই বোন সবাই মিলে আছে, ওরাও এসেছিলো। আর তারপরে এখানে চলো খাওয়া দাওয়ার মানে খাবারের দোকানগুলোর দিকে যাচ্ছি। আর ওখানে কাকু আরে বলছিলো কি খাবি, আমি সত্যি কথা বলতে গেলে আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, কারণ ঠান্ডা লেগেছে, কিছু খাইনি। ওখানে এগরোল খেয়েছিলাম। আর এখানে চলে এসেছি কানের দোকানে। তো মানে কি বলবো হচ্ছে মেলায় এসেছি কানের নেবো না, তো দেখছিলাম পছন্দ হচ্ছিলো না, কারণ আগেকার ওগুলো আমার অনেক আছে। তারপরে এখানে জিলিপি নিয়ে নিলাম, মেলায় জিলিপি না নিয়ে গেলে হয় বাড়িতে। তো এখানে কাকুকেও হচ্ছে জিলিপি দিলাম আর আমাদের বাড়ির জন্য নিয়ে নিলাম। তো গরম গরম জিলিপি। আর সত্যি কথা বলতে গেলে জিলিপির এত দাম কি বলবো, 160 টাকা কিলো। তো আগে ছিল 120, 30 এরকম দাম ছিল। আর মেলাতে তো দাম বাড়বেই তাই না, তা বলে কি জিলিপি খাবে না কেউ? এখানে চলো জিলিপি নিয়ে নিলাম 1 কিলো। তো এখানে কাকুকেও দিয়ে দিলাম। তারপরে চলে এলাম আমরা মেলা থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে বসে এগরোল খেয়ে নিলাম। আর সত্যি কথা বলতে গেলে এখানে এগরোলটা খুবই সুন্দর হয়েছিল। আর তোমাদের সাথে ভিডিওতে দেখাতে পারিনি, আমরা খেয়েছি সেই ছবিগুলোই আছে। তো চলো এখন আমি বাস ধরে নিয়েছি, কারণ বাড়ি যাওয়ার জন্য আর কোনো বাস ছিল না। রাত্রি 8:30 বেজে গিয়েছিলো আর এটাই বাস ছিল। তারপর 10:30টায় বাস আছে হাওড়া।
তো বন্ধুরা, এইমাত্র মেলা দেখে বাড়ি এলাম। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। Tata, bye.